স্পাইসি আচারটা দেখো এত সুন্দর হয়েছে স্পাইসি আচারটা, মানে এটা আমি ঝাল দিয়েছি তো, ঝাল দিয়েছি আর সব মশলা দেওয়ার কারণে প্রচুর পরিমাণে টেস্টি হয়েছে। এটা আসলে ও আসলে বেশি একটা খাবে না, ও খায় আসলে ঝাল আচারটা, ঝাল আচার বানাইছে ও। এটা আসলে আমার মিষ্টি আচার, তবে এ শেষ হয়ে যাবে খুব তাড়াতাড়ি, থাকে না ঘরে, শেষ হয়ে যায়। আচ্ছা এখানে দেখেন বাটার পরে বাকি প্রসেস করব। আর এখানে আমি আদা রসুন বেটে নিচ্ছি, এখানে আছে এই আমগুলো বানাবো মিষ্টি আচার। এখানে আছে সরিষার তেল খাঁটি।
আসসালামু আলাইকুম, আজকে আমরা আচার বানাচ্ছি।
আমের মিষ্টি আচার বানাবো। দেখো এখানে আমগুলো যা যা প্রোডাক্ট আছে সব প্রোডাক্টগুলো দেখো সবাইকে।
দেখো আম।
তো ফার্স্টে হচ্ছে আমি পাঁচফোড়ন এগুলো টেলে নিব মিষ্টি আচারের জন্য। আমি ভাই ভালো এক্সপার্ট না, আমি মোটামুটি পারি তাই করতেছি, ঠিক আছে? ইউটিউব দেখে দেখে শিখছি। এই যে আমি দিলাম এই যে পাঁচফোড়নের যে মশলাগুলো, এগুলো তোমারও তো লাগবে পরে পরে।
আচ্ছা তেরা দে।
ইংলিশ বলো বাংলা বলো। এগুলো আমার আচারের জন্য আমি টেলে নিব, যা যা লাগবে সব মশলাগুলো এই যে দিচ্ছি এখানে। দেওয়ার পরে মশলাগুলো আসলে একটু টেলে নিব। হ্যাঁ, এই যে দুইটা মরিচও দিয়ে দিলাম। এই যে এটা আমি টেলে নিই। পাঁচফোড়ন সহ বাকি যে মশলাগুলো ছিল ওগুলো এটা ভেজে নিচ্ছি 2 মিনিট। মিষ্টি আচার বানাবো, টক মিষ্টি।
মিষ্টি আচার বানাবো, মিষ্টি।
5 মিনিটও লাগে না বানাতে, এ বানাইতে আমার 5 মিনিটও লাগে। হয়ে গেছে না, এটা তুমি বাটি ফেলা যাবে। মশলাগুলো এখনও যে বেটে নিচ্ছে এখানে দেখেন, বাটার পরে বাকি প্রসেস করব। আর এখানে আমি আদা রসুন বেটে নিচ্ছি, এখানে আছে এই আমগুলো বানাবো মিষ্টি আচার। এখানে আছে সরিষার তেল খাঁটি। আচ্ছা এটা এখন এটাতে আমি তেল দিচ্ছি, সরিষার তেল গরম করতেছি।
মির্চা খিল্লর গই সারি।
এই সরিষার তেলটা দিয়ে আসলে আচারটা হবে। আমি দিয়ে দিলাম সরিষার তেল, দেখো। আর দেবো?
বহুত।
আচ্ছা অনেক সরিষার তেল দিয়ে দিচ্ছি আমি, দেখো এটা গরম হবে, তারপর হচ্ছে বাকি কাজ। ওগুলোকে আমার বড় এটা বাড়তেছে, মরিচ সব উড়ে গেছে। আরে একবারে ঝড় তুফান শুরু হয়ে গেছে রাত্রেবেলা। এই দেখো আচারের আমি এটা তেল গরম করতে দিয়েছি। তেলের মধ্যে এই যে মিষ্টি জিরা, তারপর একটু শুকনো মরিচ আর একটু জিরা দিয়ে তেলে নিচ্ছি সুন্দর করে। এখন এখানে দেবো আদা রসুন বাটা, যেটা আমি বেটে রেখেছিলাম ওটা অ্যাড করে দিলাম। কারেন্ট চলে যেতে পারে, ব্লগ বানাতে পারবো কিনা বলতে পারছি না, খারাপ অবস্থা। আদা রসুন বাটা এখানে দিয়ে দিলাম, দেখো সুন্দর করে দিয়ে সুন্দর করে টেলে নিবো এটাকে। কিছুক্ষণ এটাকে ভাজবো, ভাজার পরে আমি দিব হচ্ছে আমগুলো। এভাবে আস্তে আস্তে করে আচারটা হয়ে যাবে অ্যাকচুয়ালি। হ্যাঁ দেখতে পাচ্ছ আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এখানে আমি দিব আম। এই যে আমার আমগুলোকে দিয়ে দিচ্ছি আমি সুন্দর করে। আমগুলোকে দিয়ে এবার সুন্দর করে এভাবে নাড়তে হবে। এই দেখো এভাবে নাড়তে হবে। এরপর একটু নরম হয়ে আসলে তখন দিতে হবে চিনি। আসলে আচারটা জলদি শেষ হয়ে যায়, কারণ আমি এটা অনেক বেশি পছন্দ করি, তাই আমি তাড়াতাড়ি খেয়ে ফেলি। এই যে দেখতে পাচ্ছ তোমরা, দেখো চুলার অবস্থা বিড়বিড় করতেছে। আসলে বাইরে ঝড় বাতাস হচ্ছে তো, বাইরে ঝড় বাতাসের কারণে চুলাটা একটু এরকম করতেছে। আমি আসলে পাকিস্তানে এসে দুইবার আচার বানাইছি। একবার আমি বানাইছিলাম গত বছর, আর এবারই বানাইলাম। গত বছরের আচারটা সুন্দর হয়েছিল, এই বছর আসলে ভুলে গেছি। দেখো এটা সুন্দর করে গরম করে এরকম করে নিচ্ছি, তেলের সাহায্যে ভেজে নিচ্ছি। ওদিকে আবার মশলা গুঁড়ো পড়ে আছে, ওটাও দিতে হবে। বানাতে থাকি, তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো, ভালো লাগবে আশা করি। আর আচার তো মজার জিনিস। আমি এখানে চিনি দিব, আরো লঙ্কা গুঁড়ো দিব মরিচ ঝালের জন্য, কারণ যেহেতু টক টক মিষ্টি আচার হবে এই জন্য। আমার দেখো তেলে ফ্রাই হয়ে গেছে। এখন আমি এখানে দিব হচ্ছে চিনি। আমি ঘরে চলে আসছি বন্ধুরা, বাইরে বৃষ্টি হচ্ছে। আমি চিনি দিয়ে দিচ্ছি এখানে সুন্দর করে, দেখতেই পাচ্ছ
আয়া সোনে আয়া, এক মিনিট।
চিনি দিয়ে দিলাম, অনেক চিনি দিয়েছি আমি এখানে দেখো। এরপরে দিব আমি একটু মরিচের গুঁড়া, মানে লঙ্কা গুঁড়ো, সেটা দেবো। দেখো চিনি দেওয়ার পরে কত সুন্দর হয়ে গেছে এটা। এবার দিব হচ্ছে আমি এখানে এই যে লঙ্কা গুঁড়ো। এখন দেখতে পাচ্ছ তুমি খুনতে ধরে দাদা রাখো তাদের সাথে করো। এই দেখো লঙ্কা দিয়ে দিয়েছি এখানে, দিয়ে এটাকে আমি নেড়ে নিবো ভালো করে। আমি যেহেতু লঙ্কাটাকে বাড়িয়ে দিয়েছি, কারণ এটা টক মিষ্টি ঝাল যেহেতু হবে, তো লঙ্কাটা বাড়িয়ে দিলে সুন্দর লাগে। দেখো অনেকক্ষণ ধরে জ্বালাতে হবে, জ্বালাতে জ্বালাতে আস্তে আস্তে আচারটা হয়ে যাবে। এভাবে জ্বালাবো অনেকক্ষণ ধরে। আর হয়ে আসার মুহূর্তে দিব হচ্ছে এই সুন্দর এই যেগুলো গুঁড়ো করে রাখছিলাম, তোমার কি বলে পাঁচফোড়ন টোড়ন, ওগুলো দিয়ে দেবো, ঠিক আছে? আগে আমি এটাকে নরম করে নিচ্ছি করে, এখন কিছুক্ষণ। লবণ কম বেশি হলে, চিনি কম বেশি হলে চেক করতে হবে। মোটামুটি আমার আচারটা হয়ে এসছে, ঠিক আছে? এখন আমি পুড়ে গেলাম, নিচে হয়ে গেছে, কি করবো
नीचे नहीं लग रहा। स्लो, आग स्लो करो थोड़ी सी,
এখন আমি দিয়ে দিচ্ছি যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো।
आग स्लो करो।
চলো আছে, দেখো একটু দাঁড়া দাও না, এক হাতে আমি একা একা পারতেছি না, মোবাইল ধরে ধরে হয় না একা একা এক কাজ করে।
मैं खिला रहा उठा रहा।
সব উঠে উঠে আর কুছ নেই। চলো इसको डाल दो इसके अंदर, উঠা के डाल दो। একা একা তো হয় না, স্ট্যান্ড নেই কিছু নেই, একা একা মোবাইল ধরে এই এত বড় জিনিস নাড়ানো যায় না, এ কড়াই গিরে জাতীয় নিচে। চলো গুললে দাও ভালো করে, এই যে এই যে জোরে গুললে দাও, জোরে জোরে গুললে দাও।
कुछ चीज कपड़ा शपड़ा
आचार नहीं लगा, मसला लगा लगे की करोगे। उधर गया था बारिश में उठाने के लिए, चली गया, बस खत्म। अभी थोड़ा सा नमक टमक टेस्ट करना है, उठाओ कुछ कोई सोडा चीज उठाओ।
नरम हो गया नहीं
नरम हुआ नहीं
लग रहा है, देखो तो।
तो बोल नहीं सकता मैं। বেলা আসলে অনেক বেশি রাত হয়ে গেছিলো, তাই আমি আর ব্লগটা আমি আচারটা করিনি। এখন আবার আচারটা করলাম। দেখো আমার আচারটা ফাইনাল লুক কত সুন্দর হয়েছে, এই দেখো। তো এটা অনেক সুন্দর একটা আচার, টক ঝাল মিষ্টি, আর আমি স্পাইসিটা সুন্দরভাবে করেছি। দেখো এই আচারটা তোমরা এভাবে রেখে খেতে পারো, অনেক অনেক সুন্দর আমার আচার হয়ে গেছে। তো কার কার ভালো লাগতেছে, কার কার খেতে মন চাইছে আমাকে এক্ষুনি কমেন্ট করে জানিয়ে দিও। দেখো কত সুন্দর আচার হয়ে গেছে আমার। এটা আমি অনেক মজা করে খাবো সারা বছর। ওয়াও কি মজা, কত সুন্দর, তাই না? আমার আচারটা রেডি হয়ে গেল, গ্যাসটা বন্ধ করে দিলাম। এই হচ্ছে আমার আচারের ফাইনাল লুক। দেখো দেখো আমার আচার, দেখো আমার কত সুন্দর আচারটা হয়ে গেছে। দেখো ও মাই গড, বিউটিফুল আচার। কারা কারা খাবা কমেন্ট করে জানাই দাও। Thank you. আর দেখো কত সুন্দর কালার, বিউটিফুল হয়েছে। এই আচার কে খাবে না বলো? তোমরা যারা যারা খেতে চাও স্পাইসি আচারটা, দেখো এত সুন্দর হয়েছে স্পাইসি আচারটা। মানে এটা আমি ঝাল দিয়েছি তো, ঝাল দিয়েছি আর সব মশলা দেওয়ার কারণে প্রচুর পরিমাণে টেস্টি হয়েছে। এটা আসলে ও আসলে বেশি একটা খাবে না, ও খায় আসলে ঝাল আচারটা, ঝাল আচার বানাইছে ও। এটা আসলে আমার মিষ্টি আচার, তবে এ শেষ হয়ে যাবে খুব তাড়াতাড়ি, থাকে না ঘরে, শেষ হয়ে যায়। দেখো তো তোমরা কারা কারা খাবা কমেন্ট করে জানাই দাও, আমরা তোমাদেরকে পাঠিয়ে দিব, ঠিক আছে? এখন এটা আমরা বক্সে ঢালবো, দেখি কাঁচের বক্সে ঢালতে, কাঁচের বক্স তো নেই, তো ঢালো, এটা দিয়ে ঢালো, বেশি বড় হয়ে গেল বক্স। আস্তে আস্তে করো, ঘরে ছিটবে, করে ধরে ঢেলে দাও, করে ছেড়ে দাও দুই হাত দিয়ে।
মশলা সব নিচে লেগে গেছে, এই তো মেন মশলা। ये ऐसे कैसे हो गया চামচ কি মশলা। এই দেখুন একটা টেস্ট করে দেখাচ্ছি।
ये हमारा अचार भी ऐसी बन सकता है, सिर्फ मिर्ची ना दो तो और आम ना दो तो सेम बने, इससे जल्दी तैयार हो जाता है।
পানি দেখে রাখ। কারা কারা খাবা কমেন্ট করো। Thank you.